উনি কোনো খবরই রাখেন না আজকাল। আমি বলি, মানুষ যখন ম্যাথামেটিক্স পারে না তখন হয়ে যায় ইকোনমিক্স, ইকোনমিক্স যখন পারেন না তখন হয়ে যায় পলিটিশিয়ান, যখন পলিটিক্সটাও বোঝেন না তখন তিনি হয়ে যায় ফিলোসফার। উনি সেই ফিলোসফার হয়ে গেছেন। ওনাকে বলে রাখি, আমরা যে কোনো সময় সংবিধান সংশোধন করে এই যে বাবা সাহেবের তৈরি যে সংবিধানে যে অপবিত্র করা হয়েছে সেকুলার এবং সোশ্যালিস্ট নামে দুটো শব্দ দিয়ে, সেই দুটি শব্দকে আমরা একদম ডাস্টবিনে ফেলে দেবো। ওই নালন্দাটাকে উনি চেষ্টা করেছিলেন যাদবপুর বা জেএনইউ এর মতো তৈরি করার, কিন্তু আমরা যা নালন্দার যে প্রকৃত ঐতিহ্য সেই ঐতিহ্য অনুযায়ী আমরা নালন্দাও তৈরি করেছি। আগামী দিনে আমাদের কাশী মথুরা এইদিকে আমরা যাব।
Amartya Sen বলছেন ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ দেশ। তিনি দুর্নীতির ব্যাপারে বলেন না, তিনি অন্য কিছুর ব্যাপারে বলেন না, হঠাৎ করে এই রাম মন্দির ব্যাপারে বলছেন, ধর্মের ব্যাপারে বলছেন।
প্রথম কথা হলো, Amartya Sen-এর জানা উচিত যে সরকার এক পয়সাও দেয়নি রাম মন্দির তৈরি করতে। দ্বিতীয়ত, Amartya Sen-এর যাওয়া উচিত যে আমরা বাই অ্যাক্সিডেন্ট এবং একজন মানে অত্যাচারী নেত্রীর একটা একনায়কতান্ত্রিক সময়, জরুরি অবস্থার সময় আমাদের উপর এই সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে। ওনাকে বলে রাখি, আমরা যে কোনো সময় সংবিধান সংশোধন করে এই যে বাবা সাহেবের তৈরি যে সংবিধানে যে অপবিত্র করা হয়েছে সেকুলার এবং সোশ্যালিস্ট নামে দুটো শব্দ দিয়ে, সেই দুটি শব্দকে আমরা একদম ডাস্টবিনে ফেলে দেবো। That is number two. Number three হচ্ছে যে শুধু ওটা করিনি, আমরা নালন্দাটাকেও করেছি। ওই নালন্দাটাকে উনি চেষ্টা করেছিলেন যাদবপুর বা জেএনইউ এর মতো তৈরি করার, কিন্তু আমরা যা নালন্দার যে প্রকৃত ঐতিহ্য সেই ঐতিহ্য অনুযায়ী আমরা নালন্দাও তৈরি করেছি। আগামী দিনে আমাদের কাশী মথুরা এইদিকে আমরা যাব। ফলে ওনাকে এই নিয়ে ভাবতে হবে না। আর ওই হজে যে এত টাকা খরচা হয় গভর্নমেন্টের, সেই টাকা নিয়ে ওনার কখনো ওনার চোখে পড়ে না যে হজের জন্য কেন এতগুলো টাকা খরচ হয়। ওনার এই যে দীঘায় যে মন্দির হচ্ছে সরকারি টাকায়, সেগুলো হয় না। এইখানে টাকা উঠেছে সম্পূর্ণ আমাদের স্বয়ংসেবকদের টাকায়, আমাদের ভক্তদের টাকায়, তাদের টাকায় এই মন্দির হয়েছে, সরকার থেকে এক পয়সা নেওয়া হয়নি। আর দ্বিতীয়ত, হিন্দুত্বের প্রচার আগামী দিনে চলবেই, এটা নিয়ে যেন ওনার কোনো সন্দেহ না থাকে। ওনারা যদি ব্রাহ্ম সমাজের প্রচার করতে পারেন, ওনারা যদি খ্রিস্টানের প্রচার করতে পারেন, মুসলিম ধর্মের প্রচার করতে পারেন, হিন্দু ধর্মের প্রচার চলবে, এটা নিয়ে যেন কোনো সন্দেহই ওনার না থাকে। আমরা একদম পিছিয়ে আসবো না এই ব্যাপার থেকে। তবে এটা সরকার করবে না, এটা আমরা আমরা সাধারণ মানুষ যারা তারা করব।
তিনি বলছেন যে এটা মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, সুভাষচন্দ্রের বাংলা, এখানে এটাকে ধর্মের নিরিখে দেখা উচিত নয়, সমীচীন নয়।
উনিশশো সাঁইত্রিশ সালে পশ্চিমবঙ্গের সবচেয়ে মানে অবিভক্ত বঙ্গের সবচেয়ে বড় নেতা ছিলেন কে? সুভাষচন্দ্র বোস। কিন্তু উনিশশো সাঁইত্রিশে অবিভক্ত বাংলায় যখন ভোট হয় তখন সেই ভোটে কে জিতেছেন? ফজলুল হক। নাইনটিন ফর্টি টুতে এখানে জেতেন খাজা নাজিমুদ্দিন প্রধানমন্ত্রী ইলেকশনে, এবং সেই খাজা নাজিমুদ্দিন তার জন্য বাংলায় দুর্ভিক্ষ হয়। খাজা নাজিমুদ্দিন চার্চিলের সঙ্গে হাত মিলিয়ে এখানকার খাবার বিদেশে পাঠিয়ে এখানকার কুড়ি লক্ষ মানুষকে মারেন। Amartya Sen এতটাই সাম্প্রদায়িক যে উনি ওনার থিওরিতে কোথাও খাজা নাজিমুদ্দিনের নাম লেখেননি। খাজা নাজিমুদ্দিন যে বাংলার যে মানে বেঙ্গল ফেমিন যে দুর্ভিক্ষ তার জন্য যে দায়ী, সেই ব্যাপারে উনি সম্পূর্ণভাবে ক্লিনচিট দিয়েছেন খাজা নাজিমুদ্দিনকে। ফলে আমি আবার বলছি, আপনি যখন সুভাষচন্দ্র বোসের কথা বলছেন, আপনি প্রথমে নিজেকে প্রশ্ন করুন যে উনিশশো সাঁইত্রিশ সালে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী কেন এই বাংলার লোকেরাই সুভাষ সুভাষ বোসকে না করে ওই সময় সুরাবর্দী বা খাজা নাজিমুদ্দিন বা ফজলুল হক এদের করেছিল ওই তিনবার। ইতিহাস থেকে তো ওই তেরো বছরের ইতিহাস আপনারা সম্পূর্ণ বাদ দিয়ে দিয়েছেন। এই কথাগুলো বলুন।
Amartya Sen বলছেন যে আগে যা কাজ হয়েছে এখনো তা চলছে, কিছু লোককে জেলে পোড়া, কিন্তু ধনী দরিদ্রদের মধ্যে পার্থক্য কিন্তু আরো বেড়েছে, তা উনি বলছেন।
উনি সারা জীবন তো আমেরিকায় কাটালেন, উনি তো চীন বা রাশিয়ায় কাটাননি। ওনার জানা উচিত যে ধনী দরিদ্রের মধ্যে যে পার্থক্য সেটা সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আমেরিকায়। তাহলে উনি বাংলাদেশ বা পাকিস্তানে গিয়ে থাকছেন না কেন? উনি শ্রীলঙ্কায় গিয়ে থাকছেন না কেন? আমেরিকায় কেন থাকেন উনি? উনি চায়নায় গিয়ে কেন থাকেন না? দ্বিতীয় ওনাকে বলি, খুব রিসেন্টলি একটা সার্ভে ডেটা বেরিয়েছে গভর্নমেন্টের কনজিউমারের ক্ষেত্রে, সেখানে আমি ওনাকে বলি গ্রামের ক্ষেত্রে গ্রামের ক্ষেত্রে লোয়েস্ট ফাইভ পার্সেন্ট এবং হাই হাইয়েস্ট ফাইভ পার্সেন্টের যে ডিফারেন্স, শহরের ক্ষেত্রে সেই ডিফারেন্স অনেক বেশি, অর্থাৎ শহরে বৈষম্য অনেক বেশি ভারতবর্ষে। তাহলে ওনাকে জিজ্ঞেস করুন যে মানুষ গ্রাম থেকে কেন শহরে আসে। নাম্বার টু আমি বলি, বৈষম্য সবচেয়ে কম হলো কেরালায়। সারা ভারত থেকে কেউ কেরালায় চাকরি করতে যায়? সবাই চাকরি করতে যায় কর্ণাটকে, যেখানে বৈষম্য বেশি, মহারাষ্ট্রে যেখানে বৈষম্য বেশি। তার মানে আসল ব্যাপারটা হলো যে বৈষম্য মানে মানুষের অর্থনীতিতে কোনো সূচকই না। বৈষম্য একটা বামপন্থী সূচক, যার কোনো ভ্যালুই নেই। যদি বৈষম্য সুযোগ থাকতো তাহলে শহরের মানুষ গ্রামে চাকরি করতে যেত। যদি বৈষম্য কোনো সুযোগ থাকতো তাহলে এখানে সারা ভারতবর্ষের মানুষ গুজরাট, মহারাষ্ট্র বা কর্ণাটকে না গিয়ে কেরালায় চাকরি করতে যেত বা পশ্চিমবঙ্গে চাকরি করতে আসতো। বৈষম্য যদি কোনো ফ্যাক্টর থাকতো, উনি তাহলে আমেরিকায় যেতেন না, উনি তাহলে চাকরি করতে যেতেন বাংলাদেশে, উনি তাহলে চাকরি যেখানে সবাই ভিখারি, কোনো বৈষম্য নেই। উনি তাহলে পাকিস্তানে যেতেন যেখানে সবাই ভিখারি, কোনো বৈষম্য নেই। উনি চীনে যেতেন। উনি আমেরিকায় কেন গেছেন তার উত্তর আগে দিন উনি।
উনি বলছেন যে একইভাবে দরিদ্রদের অবহেলা করার প্রথা চলছে এবং ধনীদের ওপর নির্ভরশীলতা বাড়ছে।
উনি কোনো খবরই রাখেন না আজকাল। আমি বলি, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের নামকরা অধ্যাপক শ্যামাপ্রসাদ মুখার্জি, শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, উনি একসময় বলেছিলেন যে মানুষ যখন ম্যাথামেটিক্স পারে না তখন হয়ে যায় ইকোনমিস্ট, ইকোনমিক্স যখন পারেন না তখন হয়ে যায় পলিটিশিয়ান, যখন পলিটিক্সটাও বোঝেন না তখন তিনি হয়ে যায় ফিলোসফার। উনি সেই ফিলোসফার হয়ে গেছেন। না, প্রথমে বোধহয় ফিলোসফার, তারপর পলিটিশিয়ান। তো ওনার মাথায় এখন ফিলোসফিও ঢুকছে না, তাই উনি পলিটিশিয়ান হয়ে গেছেন। তো ঘটনা হচ্ছে কি, প্রশ্নটা কী করলেন জানো?
যে বলছেন ধনীদের,
ধনীদের, ওনাকে আমি বলি ব্যাপারটা যে ধনী দরিদ্র খুব রিসেন্টলি যে সার্ভে বেরিয়েছে, ভারতবর্ষে ধনী দরিদ্রের মধ্যে যে গ্যাপটা, সেই গ্যাপটা কমে গেছে, উনি সেটা জানেন না। পঁচিশ কোটি মানুষ আমাদের দেশে দারিদ্র্যসীমার বাইরে এসছে। এবং শুধু তাই না, গ্রামের মানুষ আগে যারা তাদের খাবার ম্যাক্সিমাম খাবার কিনে মানে খাবারের পিছনে ম্যাক্সিমাম টাকা খরচ করতো, আজকে গ্রামের মানুষ অন্যান্য কনজিউমার ডিউরেবলস পারচেস করছে। উনি কোনো খবরই রাখেন না আজকাল। উনি এখন ফিলোসফি বা পলিটিক্স নিয়ে বোঝেন, ইকোনমিক্সের মধ্যে উনি ঢোকেন না। সেই জন্য এইসব আজে বাজে কথা বলছেন। এবার ওনার কথা শুনে আবার ওই গণশক্তি মার্কা যে ক্যালকাটা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটি প্রফেসর, তারা সব নৃত্য শুরু করবে আর কি।
উনি বলছেন যে ভারতবর্ষ যে হিন্দু রাষ্ট্র নয় তার প্রমাণ ঘটেছে ভোট ব্যাংকে।
না, ভোট ব্যাংকে ভারতবর্ষের অধিকাংশ, দেখুন একটা কথা বলছি, ভারতবর্ষের প্রথম দল কারা? আমরা দুশো বিয়াল্লিশ, দ্বিতীয় কারা? নিরানব্বই। ভোট ব্যাংকে কী প্রমাণিত হয়েছে? ভোট ব্যাংকে কী প্রমাণিত হয়েছে? এনডিএ তো পাওয়ারে এসছে, এনডিএ পাওয়ারে এসছে, প্রায় তিনশোর তিনশোর কাছাকাছি আসন, খুব শিগগিরই সেটা বেড়ে সাড়ে তিনশো হয়ে যাবে। তো উনি ভোট ব্যাংকের উনি কী কী বলছেন? ওনা ওনার উনি যাদের সমর্থন করেছেন ওনাকে একটা খবর দেবেন, সেটা হলো পশ্চিমবঙ্গ, কেরালা এবং ত্রিপুরা, এই তিনটে রাজ্যেই আমরা বিজেপি, আমরা সিপিএমের থেকে বেশি আসন পেয়েছি। এই খবরটা ওনাকে আস্তে করে দিয়ে দেবেন, তাহলেই উনি বুঝতে পারবেন যে ভারত হিন্দু রাষ্ট্র কি হিন্দু রাষ্ট্র না। ভারত অ্যাবসোলিউটলি একটা হিন্দু রাষ্ট্র, এখানে সেকুলার বানিয়ে রাখা হয়েছে, আমরা সেই সেকুলার শব্দটিকে ছুঁড়ে ফেলে দেবো যে কোনো সময়।
তিনি বলছেন যে দেশে বেকারত্ব বাড়ছে, শিক্ষা স্বাস্থ্য অবহেলিত হচ্ছে, স্বাধীনতার পর থেকে এটা ছিল, এখন আরো বেশি করে হচ্ছে।
দেখুন, ঘটনা হচ্ছে যে রিসেন্টলি একটা সমস্যা একটা হচ্ছে, সেটা হলো টেকনোলজিক্যাল চেঞ্জের জন্য। আইটিতে আমাদের দেশে প্রচুর লোক চাকরিতে যেত। আজকে যেটা সমস্যা হচ্ছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এসে যাওয়ার পর বিভিন্ন IT company আগে যেভাবে রিক্রুট করতো, যেভাবে স্যালারি দিত, সেই পরিমাণ কমে গেছে। ঘটনা হচ্ছে এটা আমাদের তিরিশ বছর আগে ভাবা উচিত ছিল। এবং যখন একানব্বই সালে আমাদের দেশে যখন নাকি ইকোনমি খোলা হলো, সেই সময় আমরা IT নিয়ে চিন্তা করলাম, কিন্তু আমরা ম্যানুফ্যাকচারিং নিয়ে আমরা কোনোদিন ভাবিনি। কারণ ম্যানুফ্যাকচারিং করতে গেলে হিউজ ইনভেস্টমেন্ট দরকার, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে, সেখানে ফাইন্যান্সিয়াল হাব তৈরি করতে হবে, সেখানে IT speed বাড়াতে হবে, আপনার ডেটা স্পিড বাড়াতে হবে। আমরা সেই নিয়ে তিরিশ বছর চিন্তা করিনি। দু হাজার চোদ্দোতে আমাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন অলরেডি ম্যানুফ্যাকচারিংয়ে চীন আমাদের থেকে অনেক ছাড়িয়ে চলে গেছে। এবার ঘটনা হলো, আপনি বাজারে গিয়ে একটা মাত্র স্টক কিনবেন, তারপর বলবেন যে স্টকের দামটা কেন? আপনাকে মিউচুয়াল ফান্ড হিসাবে দেখতে হবে। আপনারা কৃষিতে রিফর্ম আনেননি। কৃষিতে প্রথম আমরা রিফর্ম আনার চেষ্টা করলাম, দুখানা স্টেট, তাদের জন্য এই রিফর্মটা পিছিয়ে গেল। তো আপনারা যদি কাজ এদিকে কৃষিতে রিফর্ম আনতে দিচ্ছেন না, আপনারা ম্যানুফ্যাকচারিংয়ে কোনো কাজ করেননি। ম্যানুফ্যাকচারিং তো গত দশ বছর আমরা ম্যানুফ্যাকচারিং শুরু করেছি ভারতবর্ষে। আজ থেকে দশ বছর আগে কাইন্ডলি নোট, ভারতবর্ষে আইআইটিতে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং পড়ানো হতো, কিন্তু এরোস্পেস আমাদের দেশে তৈরি হতো না, আমরা বিদেশ থেকে কিনতাম। আইআইটিতে নেভাল আর্কিটেকচার পড়ানো হতো, আমরা নেভাল আর্কিটেকচার, আমরা জাহাজ তৈরি করতাম না প্রায়, আমরা ম্যানুফ্যাকচারিং করতাম না।
আমার আইআইটিতে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং পড়ানো হতো, চিপ আমরা তৈরি করতাম না। তো আপনি যদি কিছুই না তৈরি করতেন, এগুলো তৈরি করা শুরু হয়েছে মোদিজি ক্ষমতায় আসার পর, এটা ওনার জানা উচিত। কিন্তু আমাদের তো সময় দিতে হবে। চীন অলরেডি আমাদের থেকে অনেক দূর এগিয়ে গেছে, আমরা আগামী দিনে বাজার ধরবো, অনেকটা দৌড়ে ফেলেছি, ওনাকে চিন্তা করতে হবে না। আমরা এই ক্রাইসিসটা আমরা মিট আপ করবো। কিন্তু এই ক্রাইসিসের জন্য দায়ী এই ক্রাইসিসের জন্য দায়ী টেকনোলজিক্যাল চেঞ্জ। আজকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসায় আইটিতে চাকরি কমে যাচ্ছে, সেই জন্য একটা সাময়িক প্রবলেম হচ্ছে, কিন্তু সেটাকে মেক আপ করে দেওয়া দেওয়া হবে। Space industry, defence industry, aerospace, তারপর আপনার নেভাল আর্কিটেকচার, ইলেকট্রনিক্স, ফার্মেসি, এই প্রত্যেকটা ইন্ডাস্ট্রি দিয়ে আমরা এটাকে মেকআপ করে দেবো, ওনাকে কোনো চিন্তা করতে হবে না। আর মাত্র দু তিন বছর উনি যদি মানে ভগবানের ইচ্ছায় সুস্থভাবে থাকেন, তো উনি দেখতে পাবেন সেই জিনিসটা।
এই যে বিনা বিচারে লোককে জেলে ভরা, এই বিষয়টা স্বাধীনতার আগেও হতো, এখনো হচ্ছে, এই সরকারের আমলে বেশি হচ্ছে, এটা অমর্ত্য সেন বলছেন।
কাউকে বিনা বিচারে জেলে পড়া হয়নি, কাউকে বিনা, এই পার্থ চ্যাটার্জিকে বিনা বিচারে জেলে জেলে পড়া হয়েছে, উনি তার মানে উনি চোরেদের সাপোর্ট করছেন। জ্যোতিপ্রিয় মল্লিককে বিনা বিচারে পড়া হয়েছে, এই আপনার শাহজাহানকে বিনা বিচারে জেলে পড়া হয়েছে, উনি মানে জেনে শুনে উনি অসৎ মানুষদের সমর্থন করছেন, একটু অন্যায় অন্যায় করছেন উনি।
কিন্তু অমর্ত্য সেনকে তো আমরা কখনো দুর্নীতি এসব বিষয়ে কথা বলতে দেখিনি, উনি হঠাৎ করে এই কথাগুলো আজ বলছেন।
উনি দুর্নীতির কথা কখনো উনি বলবেন না। উনি যখন আমি আমি বলছি পশ্চিমবঙ্গের অর্থনীতির সর্বনাশ করে দিয়েছেন যে দুটি লোক, তাদের একজন হলো অশোক মিত্র, যিনি ওনার বন্ধু, আরেকজন হলো অসীম দাশগুপ্ত, যিনি ওনার ছাত্র। আপনি কোনোদিন শুনেছেন উনি এই দুটো লোকের সম্বন্ধে একটা স্টেটমেন্ট দিয়েছেন? কোনোদিন বলেননি। পশ্চিমবঙ্গের যত রকম পলিসি ছিল সব পলিসি ভুল। উল্টে আপনি ওনার মুখে শুনবেন যে ফ্রেট ইকুয়ালাইজেশনের জন্য নাকি পশ্চিমবঙ্গে সর্বনাশ হয়েছে। আমি অমর্ত্যবাবুকে জিজ্ঞেস করি, পশ্চিমবঙ্গে যা ইন্ডাস্ট্রি এসছে সব ওই মাসুল সমীকরণ যুগের আগে, অর্থাৎ নাইনটিন নাইনটি থ্রির আগে, নাইনটিন নাইনটি থ্রির পরে পশ্চিমবঙ্গে একটা বড় ইন্ডাস্ট্রি আসেনি। আর তাহলে আপনি কেন লোককে এইসব বাজে কথা বলেন যে মাসুল সমীকরণের জন্য পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি আসেনি? আমি আমি বলছি তো যে উনি বেসিক্যালি এ পলিটিশিয়ান। উনি কখনো, উনি বাম জামানায় দুর্নীতি ছিল না, বাম জামানায় এই ইয়ে ছিল না, উনি কোনোদিন কিছু বলেননি, ওনার চোখে সেসব পড়তো না। আজকের যুগে দেখুন এত দুর্নীতি হচ্ছে, উনি সেই দুর্নীতি নিয়ে উনি কোনো কথা বলবেন না। ওনার ওনার কারণ উনি পলিটিক্যাল ম্যান, উনি ইকোনমিক্স ভুলে গেছেন। মানে খুব শ্রদ্ধা রেখে বলছি যে উনি বয়স হয়ে গেছেন, উনি সব ভুলে গেছেন আর কি, বা উনি ইচ্ছা করে ভোলার চেষ্টা করেন জিনিসটাকে।
ধন্যবাদ স্যার।